সৌরশক্তিতে চালিত ভাসমান বিদ্যালয়গুলো মধ্য বাংলাদেশের চলন বিলের বন্যাপ্রবণ অঞ্চলের হাজার হাজার সুবিধাবঞ্চিত শিশুর কাছে শিক্ষা পৌঁছে দিচ্ছে। এটি একটি চিরন্তন চ্যালেঞ্জের এক অনন্য সমাধান। চলন বিলের বিস্তৃত জলাভূমিতে, যেখানে মৌসুমি বন্যার কারণে প্রথাগত বিদ্যালয়ে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়ে, সেখানে এই নৌকাগুলোই হয়ে উঠেছে অত্যাবশ্যকীয় শ্রেণীকক্ষ। গত ১ নভেম্বরের ফুটেজে দেখা যাচ্ছে, একটি ভাসমান বিদ্যালয় তার দৈনিক রুটিন শুরু করার জন্য নদী তীরের দিকে এগিয়ে আসছে। সম্পূর্ণ সৌরশক্তিতে চালিত এই নৌকাটি দুর্গম অঞ্চলে পৌঁছানোর জন্য জটিল জলপথ পাড়ি দেয়, যা শিক্ষার এক প্রতীক হিসেবে কাজ করছে। নৌকাটি ঘাটে ভেড়ার সাথে সাথে এলাকার দরিদ্র পরিবারের শিক্ষার্থীরা তীরে ভিড় করে তাদের শিক্ষা সফরের জন্য প্রস্তুত হয়। তারা বিশেষ নকশা করা কাঠের নৌযানটিতে আরোহণ করে, নদীকে যেন জ্ঞানের করিডরে রূপান্তরিত করে। ভেতরে সুসজ্জিত পরিপাটি শ্রেণীকক্ষে মনোনিবেশের এক নিবিড় পরিবেশ বিরাজমান। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে বসে আছে, সাবধানে তাদের নোটবুকে অক্ষর লিখছে এবং শিক্ষকের সাথে নতুন পাঠ বারবার অনুশীলন করছে। এই কাঠামোগত পরিবেশ তাদের পরিবারের অর্থনৈতিক কষ্টের জীবন থেকে অনেকটাই আলাদা। এই বিদ্যালয়গুলো শিক্ষাগত বৈষম্যের বিরুদ্ধে এক সরাসরি পদক্ষেপ। নাজমুল হুদা সেখানকার একজন ম্যানেজার।
আমাদের এখানে ২৬টি ভাসমান স্কুল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এক একটি স্কুলে আপনার তিনটা শিফটে তিনটা শ্রেণী আছে, মোট ৭৮টি আপনার স্কুল কার্যক্রম, ৭৮টি শ্রেণী আছে। এবং বর্তমানে আমাদের এখানে ২৩৪০ জন শিক্ষার্থী অধ্যয়নরত আছেন। এবং আমাদের এই কার্যক্রমটা, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো বাংলাদেশের আমরা এখন বর্তমানে নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জ জেলায় আমাদের এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা এই কার্যক্রমটি বাংলাদেশের আরও অনেকগুলো জেলাতে সম্প্রসারিত করব।
স্থপতি মোহাম্মদ রেজওয়ান তার নিজের অর্থায়নে ২০০২ সালে প্রথম ভাসমান বিদ্যালয়টির সূচনা করেন। বন্যাপ্রবণ চলনবিল অঞ্চলে শিক্ষাকে এগিয়ে নেওয়ার তার সেই স্বপ্ন এখন শিধুলাই স্বনির্ভর সংস্থা নামের একটি অলাভজনক প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত একটি ব্যাপক ও সফল উদ্যোগে পরিণত হয়েছে। মধুসূদন কর্মকার একজন স্কুল স্টাফ সদস্য। তিনি বলেন,
নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জ এই তিন জেলায় আমাদের ভাসমান স্কুল কার্যক্রম পরিচালনা করে আসছে ২৬টি নৌকার মাধ্যমে। একটি নৌকায় তিন শিফটে ক্লাস চলে। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এই ভাসমান স্কুলগুলো পরিচালনা হচ্ছে।
শিক্ষার্থীদের মনোযোগ ছিল চোখে পড়ার মতো। দৃশ্যগুলো দেখাচ্ছে শিশুরা অধ্যবসায়ের সাথে তাদের কাজ করছে। একজন শিক্ষার্থী ছোট ব্ল্যাকবোর্ডে লিখে তাদের শিক্ষাকে আত্মবিশ্বাসের সাথে প্রদর্শন করছে। শিক্ষকের সাথে এই ঘনিষ্ঠ যোগাযোগ এবং মনোযোগ দিয়ে পড়ার সুযোগ একটি পরিবর্তনমূলক অভিজ্ঞতা। এই ভাসমান মডেলটি শুধু প্রাথমিক শিক্ষা ছাড়িয়েও বিস্তৃত। এটি একটি পরিপূর্ণ কমিউনিটি সংস্থান হিসেবে কাজ করে, যা প্রয়োজনীয় সেবা নিয়ে দূরবর্তী এবং দুর্বল জনগোষ্ঠীর কাছে পৌঁছায়।
মধুসূদন কর্মকার,
শুধুই ভাসমান স্কুল না, এখানে ভাসমান লাইব্রেরি আছে, ভাসমান হেলথ কেয়ার প্রোগ্রাম আছে এবং ভাসমান ট্রেনিং প্রোগ্রামগুলো চলে। এতে এই অঞ্চলের মানুষ বেশ উপকৃত হচ্ছে।
এখানে কিন্তু আর দাড়ি কমা কিছুই নাই, আছে কি নাই। তারপরে মাকে
শাহনাজ পারভিন একজন শিক্ষক। তিনি বলেন,
আর এই শিক্ষার ক্ষেত্রে আমার এই নৌকা স্কুলটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, কারণ এই যে বাচ্চারা, অনেক বাচ্চা আছে ঝরে পড়ে স্কুলে যেতেই চায় না প্রাথমিক বিদ্যালয়, হয়তো অর্থের অভাবে কোনো কারণে, কিন্তু আমরা এই বাচ্চাগুলোকে সেইখান থেকে ধরে নিয়ে এসে যেভাবে মানে লেখাপড়া শিখাইয়া এরা মানে ঝরে পড়ার হাত থেকেও তো আমরা বাঁচাচ্ছি এবং এদেরকে আমরা লেখাপড়ার দিক দিয়ে অনেক ইয়ে করে দিচ্ছি যাতে ঝরে না পড়ে, শিক্ষিত হয় জাতিটা।
পরবর্তী দৃশ্যগুলো এই নৌকাযানের বহুমুখী প্রকৃতিকে তুলে ধরে, যেখানে একজন শিক্ষার্থী একটি ছোট শেলফ থেকে বই নিচ্ছে এবং অন্যজন ল্যাপটপ ব্যবহার করছে, যা এই অতি প্রথাগত পরিবেশে আধুনিক পাঠ্যক্রম প্রদানের প্রতীক। নৌকার ভেতরের লাইব্রেরিগুলো গুরুত্বপূর্ণ পড়ার উপকরণের সহজ উপলভ্যতা নিশ্চিত করে, ক্লাস শেষ হওয়ার পরেও সাক্ষরতা বাড়াতে সাহায্য করে। এই উদ্যোগের সাফল্য আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। 2023 সালে শিক্ষামূলক প্রকল্পটি ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফিউসিয়াস পুরস্কার ফর লিটারেসিতে ভূষিত হয়, যা শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য বিশ্বের অন্যতম সর্বোচ্চ সম্মাননা। এই বৈশ্বিক স্বীকৃতি বিশ্বজুড়ে বিভিন্ন বেসরকারি সংস্থাকে এই অনন্য মডেলটি গ্রহণ এবং অনুসরণ করতে অনুপ্রাণিত করেছে। চলন বিলের বিশাল জলরাশির ওপর দিয়ে এই ভাসমান বিদ্যালয়টি জ্ঞানের একটি ছোট উজ্জ্বল আলোকিত নৌকার মতো যাত্রা করছে। এই দৃশ্যটি একটি শক্তিশালী প্রমাণ যে প্রত্যেক শিশুরই শিক্ষা পাওয়ার অধিকার আছে, তারা যত দুর্গম স্থানেই থাকুক না কেন। এই মডেলটি জলবায়ুগত প্রতিকূলতার মুখে স্থিতিস্থাপকতা এবং উন্নবনী প্রতিভার এক বিশ্বব্যাপী উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।